সাহাবা হুজুররা দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম দিতেন নবীকে। জোরে বলুন সুবহানাল্লাহ। এজন্য আমরা নবীর সাহাবাদের সুন্নাত অনুযায়ী দাঁড়িয়ে সালাম দিই। ও নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম, সালাওয়াতুল্লাহ।
নবীজিকে ভালোবাসতে হবে, সম্মান করতে হবে। দলিল সূরা আরাফ সাত নম্বর সূরা আয়াত নম্বর একশো সাতান্ন, সূরা ফাতাহ আটচল্লিশ নম্বর সূরা আয়াত নম্বর আট নয়। আল্লাহ তাআলা বলেন, নবীজির প্রতি ঈমান আনতে হবে, নবীজিকে ভালোবাসতে হবে এবং সাহায্য সহযোগিতা করতে হবে ও তার সাথে সাথে ওহির বিধানকে অনুসরণ করে চলতে হবে। নবীজিকে ভালোবাসা হচ্ছে ঈমানের একটি অঙ্গ। সহিহ বুখারীর পনেরো ষোলো নম্বর হাদিস। মুসনাদ আহমদের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আকরিমু আখাকুম, অর্থাৎ তোমরা তোমাদের ভাইকে, অর্থাৎ তোমরা তোমাদের নবীজিকে সম্মান করো। নবীজিকে সম্মান করলে, ভালোবাসলে জান্নাত পাওয়া যাবে। সহিহ বুখারীর ছত্রিশশো অষ্টআশি নম্বর হাদিসে একথা বলা রয়েছে। নবীজিকে সাহাবা একরাম ভালোবাসতেন, তারা নবীজির সম্মানার্থে দাঁড়াতেন না, কারণ নবীজি এটিকে অপছন্দ মনে করতেন। একথা লেখা আছে সুনানে তিরমিজির সাতাশশো চুয়ান্ন নম্বর হাদিসে। এমনকি সাহাবা একরামও একে অপরের সম্মানার্থে দাঁড়ানো অপছন্দ, হারাম মনে করতেন। সুনানে তিরমিজির সাতাশশো পঞ্চান্ন নম্বর হাদিসের মধ্যে বলা রয়েছে, মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্মানার্থে দুইজন ব্যক্তি দাঁড়ালেন। একজন ব্যক্তি হচ্ছে আব্দুল্লাহ বিন জুবাইর, অপরজন ব্যক্তি হচ্ছে ইবনু সফওয়ান। তো আব্দুল্লাহ মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, ইজলিসা, তোমরা দুজনে বসে যাও, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি পছন্দ করে লোকেরা তার সম্মানার্থে দাঁড়িয়ে থাকুক, সে যেন তার বাসস্থান জাহান্নাম করে নেয়। তাহলে আমরা বুঝতে পারলাম কারো সম্মানার্থে দাঁড়ানো যাবে না, এটি হারাম কাজ। অনেকে দলিল হিসেবে পেশ করে থাকে সহিহ বুখারীর হাদিস যে কুমু ইলা সাইয়্যিদিকুম, তোমরা সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকটে দাঁড়িয়ে যাও সম্মানার্থে, এরকম অর্থ করে। আসলে সম্পূর্ণ হাদিস হচ্ছে মুসনাদ আহমদের পঁচিশ হাজার সাতানব্বই নম্বর হাদিস যে কুমু ইলা সাইয়্যিদিকুম ওয়া আনজিলুহ, তোমরা সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকটে দাঁড়িয়ে যাও এবং তাকে তার যানবাহন থেকে নামিয়ে এখানে নিয়ে আসো, কারণ সে অসুস্থ, সে এখানে আসতে পারবে না, সে দুর্বল, এই জন্য রাসূলুল্লাহ দাঁড়াতে বললেন এবং তাকে নিয়ে আসতে বললেন। কিন্তু এই হাদিসের একেবারে অর্থকে চেঞ্জ করে দেওয়া হয়। দেখুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মিলিতভাবে এই দুরুদ ও সালাম নবীজির প্রতি এরকমভাবে পাঠ করতে তিনি বলেননি, তিনি নিজে করেননি, সাহাবা একরামকে বলেননি। সাহাবা একরাম, তাবি, তাবা তাবিনগণ এবং চার ইমামের কেউ এই রকমভাবে সম্মিলিতভাবে নবীজির ওপরে সালাম পাঠ করেননি, নবীজির ওপরে দুরুদও পেশ করেননি। অতএব এটি হচ্ছে বেদাত। সহিহ বুখারী শরীফের ছাব্বিশশো সাতানব্বই নম্বর হাদিস, রাসূলুল্লাহ বলেন, যে ব্যক্তি এমন পদ্ধতিতে ইবাদত করলো, যেটি আমার পদ্ধতি নয়, সে এবাদতটি হচ্ছে বেদাত। আর এবাদত কবুল হওয়ার জন্য দুটি শর্ত রয়েছে, এক নম্বর হচ্ছে ঈমান, দ্বিতীয় নম্বর হচ্ছে রাসূলের পদ্ধতি। সূরা মুমিন চল্লিশ নম্বর সূরা আয়াত নম্বর চল্লিশ, সূরা হাশর উনচল্লিশ নম্বর সূরা উনষাট নম্বর সূরা আয়াত নম্বর হচ্ছে সাত। সুনানে তিরমিজির এবং ইবনে মাজার চৌত্রিশ নম্বর হাদিসের মধ্যে একথা বলা রয়েছে, যে ব্যক্তি আমার নামে কোনো মিথ্যা রীতিনীতি এবাদতকে চালিয়ে দিল আমার নাম বলে, সে ব্যক্তি তার বাসস্থান জাহান্নামে করে নিল। তাহলে বোঝা গেল এই যে নবীজির ওপরে দুরুদ ও সালাম পাঠ করা দাঁড়িয়ে সম্মানার্থে আবার যৌথভাবে, এগুলো বেদাত বেদাত বেদাত।